So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি টু নাইটস আপডেট। তো কালকে কিন্তু 6 অক্টোবর আর কালকে ভোর 4টার সময় আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন রিং ইভেন্ট। তো রিং ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে বানি রিং। তো ফাইনালি কালকে ভোর 4টার সময় কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছে আমরা একটা বানি রিং ইভেন্ট, যে রিং ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে থাকছে কিন্তু মাস্টার মাইন্ড বানি বান্ডেল, যে বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এছাড়াও কিন্তু আমরা এই রিং ইভেন্টের মধ্যে সেকেন্ড লেজেন্ডারি বান্ডেল হিসাবে দেখতে পেয়ে যাবো ইনকিউবেটরের টপ বানি বান্ডেলটা, যেটা কিন্তু দা প্যানথম বানি বান্ডেল, ঠিক আছে। তো এই দুটো বান্ডেল মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন রিং ইভেন্ট, যে রিং ইভেন্টটা কিন্তু আমরা কালকে ভোর 4টার সময় আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব। আর এছাড়াও কিন্তু ইনকিউবেটর এই বানি বান্ডেলের সমস্ত বান্ডেলগুলো আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো। আর এছাড়াও কিন্তু বানি মাস্টার মাইন্ড বান্ডেলের থিমের উপর ডিপেন্ড করে আমরা কিছু আইটেম দেখতে পেয়ে যাবো। আর এছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটা এক্সট্রা আইটেম দেখতে পেয়ে যাবো, যে সমস্ত আইটেমগুলো কিন্তু বানি বান্ডেল স্পেশাল। তো চলো তোমাদেরকে এই বানি রিং ইভেন্টটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। আর এই বানি রিং ইভেন্ট স্পেশাল যে সমস্ত আইটেমগুলো আমাদের গেমের মধ্যে দেখতে পাবো, সমস্ত আইটেমগুলোই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, কালকে 6 অক্টোবর আর কালকে ভোর 4টার সময় কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই বানি রিং ইভেন্টটা, যে রিং ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে থাকছে কিন্তু বানি মাস্টার মাইন্ড বান্ডেল, যে বান্ডেলের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং বলাই যায় যে লেজেন্ডারি টাইপের থাকছে কিন্তু এই বানি মাস্টার মাইন্ড বান্ডেলটা। তো এই বানি মাস্টার মাইন্ড বান্ডেলটা তো থাকছেই, এছাড়াও কিন্তু দা প্যানথম বানি বান্ডেল, তো এই বান্ডেলটাও আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এই দুটো বান্ডেল কিন্তু আমরা এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। যারা এই বান্ডেলগুলো নিতে চাও তারা কিন্তু এখানে স্পিন করে নিতে হবে, ঠিক আছে। টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে না এই বান্ডেল দুটো। এছাড়াও কিন্তু আমরা বানি থিমের স্পেশাল একটা লেজেন্ডারি MP5-এর গান স্ক্রিনও দেখতে পেয়ে যাবো এই বানি রিং ইভেন্টের সঙ্গে সঙ্গে, ঠিক আছে। হতে পারে আমরা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেতে পারি বা আলাদা কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। এছাড়াও কিন্তু বানি মাস্টার মাইন্ড থিমের স্পেশাল একটা লুট বক্সের স্ক্রিন থাকছে। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত ইনকিউবেটরের বানি বান্ডেলগুলো কিন্তু আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তো প্রথমে একটা ফিমেল বান্ডেল দেখতে পেলে, তো এরপরে তোমরা এখানে আরও একটা বানি বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটাও কিন্তু ইনকিউবেটরের মধ্যে এসেছিলো। তো এই বান্ডেলটাও কিন্তু আমরা এখানে দেখতে পেয়ে যাবো, আর এখান থেকে কিন্তু আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। তো এরপরে তোমরা এখানে আরও একটা ফিমেল বান্ডি বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটাও কিন্তু থাকবে এখানে, আর এই বান্ডেলটাও কিন্তু আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। আর এই বান্ডেলটা নিতে গেলে কিন্তু 175টা টোকেন লাগবে। তো এরপরে তোমরা এখানে আরও একটা বানি বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা নিতে গেলে কিন্তু 120টা টোকেন লাগবে, ঠিক আছে।
তো এখানে কিন্তু স্পেশাল একটা টোকেনও থাকবে, এখানে কিন্তু ইউনিভার্সাল টোকেন থাকবে না, ঠিক আছে। তো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। তো এছাড়াও তোমরা এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই ফিমেল বান্ডেলটাও কিন্তু আমরা এখানে দেখতে পেয়ে যাবো। আর 120টা টোকেন দিয়ে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ বানি মাস্টার মাইন্ড থিমের স্পেশাল একটা লুট বক্সের স্কিন, যেটা কিন্তু এখানে 20টা টোকেন লাগছে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ লেজেন্ডারি একটা MP5-এর গান স্কিন থাকছে, যে MP5-এর গান স্কিনটাও কিন্তু বানি থিমের স্পেশাল। তো এছাড়াও কিন্তু একটা ব্যানার এবং একটা আফতার থাকছে, যে ব্যানার এবং আফতার দুটো কিন্তু বানি মাস্টার মাইন্ড বান্ডেলের রিলেটেড ব্যানার এবং আফতার থাকছে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি কালকে 6 অক্টোবর আর কালকে ভোর 4টার সময় কিন্তু ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারই দেখতে পেয়ে যাবো। স্পেশালি বানি রিং ইভেন্টটা একেবারে 100% কনফার্ম থাকছে, ঠিক আছে। তো এই বানি মাস্টার মাইন্ড বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বানি মাস্টার মাইন্ড বান্ডেলটা তোমরা কে কে নিতে চাও এই রিং ইভেন্টের থেকে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।